রাতভর কাঁঠাল গাছে দুই পা উঠিয়ে শুড় দিয়ে টেনে পরপর চল্লিশটি কাঁঠাল খেল একটি দলছুট বুনো দাতাল হাতি। সোমবার গভীর রাত থেকে মঙ্গলবার সকাল ছটা পর্যন্ত কাঁঠাল খাওয়ার ঘটনায় নাগরাকাটা ব্লকের বামনডাঙ্গা চা বাগানের স্টাফ লাইনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কাঁঠাল খাওয়ার আগে হাতিটি ওই চা বাগানের বিভিন্ন লাইনে গিয়ে বেড়া ভেঙে অনেকের সবজি খেতও নষ্ট করেছে। গরুমারা জঙ্গলের ধারে প্রত্যন্ত ওই চা বাগানে প্রায় প্রতিদিন হাতির হানার ঘটনা ঘটে, কিন্তু এক রাতে একটি গাছ থেকে এতগুলো কাঁঠাল পেড়ে খাওয়ার ঘটনা বিরল বলেই জানা গিয়েছে। এদিন বিকেল চারটে নাগাদ এলাকার বাসিন্দা তথা বামনডাঙ্গা চা বাগানের বাবু স্টাফ জগদীশ সিং এর ছেলে দীপক সিং বলেন, হাতি এই চা বাগানে দিনে ও রাতে বের হয়, আবার চলেও যায়। গতকাল রাতে হাতি এসে সকাল পর্যন্ত কাঁঠাল গাছে দুই পা উঠিয়ে শুড় দিয়ে টেনে কাঁঠাল পেড়ে খেয়েছে। এতগুলো কাঁঠাল একসাথে পেড়ে খাওয়ার ঘটনা আগে কখনো দেখিনি। গরুমারা সাউথ রেঞ্জের বিট অফিসার মনমানসী খালকো বলেন, জঙ্গলের বাইরে হাতিরা দুটো খাবার খেতে খুব পছন্দ করে। একটা হাড়িয়া যেটাকে চোলাই মদ বলে, আরেকটা পাকা কাঁঠাল। এই পাকা কাঁঠালের গন্ধে হাতি ছুটে আসে বাড়ির দিকে। শুনেছি ওই চা বাগানে হাতি এসে পাকা কাঁঠাল খেয়ে গিয়েছে। আমরা হাতিটির ওপর নজরদারি শুরু করেছি। জানা গিয়েছে, হাতিটি পার্শ্ববর্তী গরুমারা জঙ্গল থেকে গভীর রাত দুটো নাগাদ প্রথমে চা বাগানের বিচ লাইনে ঢুকে পড়ে। হাতিটি বিচ লাইনে ঢুকেই একটি বাড়ির বেড়া ভেঙে ঢেঁড়স, বেগুন, ঝিঙে খেয়ে নষ্ট করে দেয়। এরপর সেখান থেকে যায় স্টাফ লাইনে, যেখানে জগদীশ সিং এর বাড়ি প্রাঙ্গণে ঢুকে পড়ে। ঢুকেই হাতিটি সোজা কাঁঠাল গাছের দিকে চলে যায়। জগদীশবাবু ও তার পরিবার হাতির উপস্থিতি টের পায়, কিন্তু তারা আতঙ্কে চুপ করে থাকে। লক্ষ্য করেন হাতিটি কি করে। তারা দেখেন হাতিটি প্রথমে নিচের যতগুলো পাকা কাঁঠাল ছিল সব খেয়ে ফেলে। এরপর গাছটিকে ধরে নড়াচড়া করার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়, কারণ কাঁঠাল গাছটি বেশ বড় মোটা ছিল। গাছটিকে নড়াতে না পেরে হাতিটি সামনের দুই পা কাঁঠাল গাছের ওপরে উঠিয়ে দেয়। এরপর যতটা উঁচুতে তার শুঁড় উঠিয়ে কাঁঠাল পেড়ে পেড়ে খায়। এই দৃশ্য বাড়ির বারান্দায় দাঁড়িয়ে লক্ষ্য করেন জগদীশ সিং ও তার পরিবার। এবারে অনেকটা উঁচুতে আরও কাঁঠাল থাকায় সেটা আর পারতে পারে না হাতিটি। কাঁঠাল পারতে না পেরে কাঁঠাল গাছের চারিদিকে চরকির মতো বেশ কয়েকবার ঘুরপাক খেয়ে ফিরে যায় জঙ্গলে।
रात भर हाथी आके कटहल खा के पूरा मालीबाड़ी सर्विस सब ये किचन रूम भी तोड़ दिया है हम लोग का।
किचन रूम में तोड़ दिया।
हाँ
रात भर खाया कटहल?
हाँ, रात भर।
कय ठो घाट कटहल खाया?
तीस चालीस तो था नीचे में, वो सब खा गया है कटहल।
माने क्या ऊपर कटहल?
हाँ, पैर ऊपर करके घास का, उसके बाद नीचे वो सूर से अपना गिर रहा था पाका पाका हुआ, वो सब खा रहा था।
हाँ, मतलब सब सुर दे के टाना है।
सूर से टान से टान।
आप लोग देखा है खुद?
हाँ, खुद।
फिर?
क्या करेगा, डेली आता है हम लोग का हैबिट हो गया है। बम सम बजा लगा के तब बजा के तो साइड करता है।
मतलब कटहल पूरा खा लिया?
पूरा कटहल खाया है।
अभी क्या पका हुआ है कटहल?
पकल, सब कटहल पक गया है ऊपर में।